বটরশী গ্রামের বেহাল রাস্তার দ্রুত সংস্কারের দাবিতে জেলাশাসক ও পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ারের দ্বারস্থ বটরশী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। বটরশী গ্রামের একমাত্র রাস্তা বর্তমান যে অবস্থা, সেটার দ্রুত সংস্কারের দাবিতে বটরশী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি Karimganj তথা শ্রীভূমি জেলার জেলাশাসক প্রদীপ কুমার ত্রিবেদী এবং পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ নাথের কাছে পৃথকভাবে স্মারকপত্র প্রদান করে। রাস্তাটি মুখ্যমন্ত্রী পাখিপথ নির্মাণ আসনিয়ের আওতায় অনুমোদিত হলেও 2022-23 অর্থ বছরে উদ্বোধনের পর থেকে কাজের অগ্রগতি দেখা যায়নি। পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার আশ্বাস দেন, বর্ষা শেষে অক্টোবর নভেম্বর মাসে কাজ শুরু হবে। এদিন প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সংগঠনের কর্মকর্তা আব্দুল হালিম চৌধুরী, মাহমুদ হাসান চৌধুরী, খাবির আহমদ কবির, জাবেল আহমদ, সাদুল্লাহ, আব্দুল হালিম চৌধুরী শাহজাহান, মঞ্জুর এলাহি, নাজিম উদ্দিন, রাজন চৌধুরী, জবরুল আলম চৌধুরী, আশরাফ আহমদ, শাহেদ আহমদ, সুহেল আহমদ সহ অন্যান্য সক্রিয় কর্মীবৃন্দ। বিস্তারিত দেখে নিন।
বটরশী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির প্রত্যেক সদস্যকে আজ আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমাদের বটরশী থেকে, টিলাবাজার থেকে শুরু হওয়া রাস্তা বটরশী রাস্তা অবধি যে রাস্তার অনিয়ম হয়েছিল, যে রাস্তার কাজের নামে দুর্নীতি, কাজ না করে কমপ্লিশন বোর্ড লাগানো এবং কাজ এবং একদম নিম্নমানের কাজ করা, তাই আমরা সেই বিষয়ে আমরা যে তারিখে কন্ট্রাক্টর সেখানে গিয়ে কমপ্লিশন বোর্ড লাগিয়েছিলেন, আমরা সেটাকে কন্ট্রাক্টরকে আটকে আমরা সেখানকে আটকেছিলাম এবং আজকে সেই অনুসারে আমরা আমাদের ডিসি মহোদয়কে সেই বিষয়টা অবগত করানোর জন্য যে কাজ না করে কিভাবে একজন কন্ট্রাক্টর কমপ্লিশন বোর্ড লাগিয়েছেন, তাই এই বিষয়টি আমরা ডিসি মহোদয়ের কাছে এসে আমরা মেমোরেন্ডাম দিয়েছি এবং আমরা পূর্ত বিভাগ, করিমগঞ্জ জেলা পূর্ত বিভাগ পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের কাছে আমরা যাব, গিয়ে আমাদের বিষয়টা ওনাদেরকে অবগত করব যে আমাদের রাস্তার কাজটা কেন কমপ্লিশন না করে কমপ্লিশন বোর্ড লাগানো হলো, সেই বিষয়ে আমরা তদন্তর জন্য আজকে ডিসি মহোদয়ের কাছে আমরা সবাই বটরশী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি প্রত্যেক সদস্য একত্রিত হয়ে ডিসি মহোদয়ের কাছে আমরা এসে মেমোরেন্ডাম দিয়েছি। ডিসি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সমস্যাটি সমাধান করবেন এবং বিহিত ব্যবস্থা নেবেন এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে। ধন্যবাদ। এখন আমি